আপনি কথা কইেন না।
আমি ভয়েস দিতেছি, কিন্তু এডিট করার দায়িত্ব তোমার। এই দেখো, শীতের যে এত সুন্দর একটা মুহূর্ত, এই সময় আগুন জ্বালানো এবং আগুন তাপানো যে কত আনন্দের বিষয়। তার সাথে আবার এই যে একটা আছে।
হাত পা ঠান্ডা কালানি হয়ে যায় ভাই,
প্রিয় দর্শক, আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য সহযোগিতা করবেন।
কালানি কালানি হয়ে যায় তো হাতে পা হাত পা তারপর গরম হয়। লাঠি কেমনে ধরাবি? বড় লাঠির মাথায় ধরাবি, তুই ফেলাই না।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই যে আমাদের এই বন্ধুদের প্রতিনিয়ত দেখার সুযোগ করে দেবেন। এই যে তোমার নাম কি? এই যে দেখেন একটা কত সুন্দর একটা দৃশ্য।
কি করবি?
হ্যাঁ? যাই হোক, যদি পরিবেশটা ভালো লাগে সবাই আমাদের কমেন্টস করে জানাবেন এবং বন্ধু বান্ধবদের নিয়ে শীতের এই মুহূর্তটাকে উদযাপন করার চেষ্টা করবেন। এই দেখেন, যদি ভালো লাগে, পছন্দ কোনটা
এ কিন্তু ভালোই পুড়ে রে।
সেটা আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই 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 বাসা দাও, বাসা দাও।
টুনটুনি, এই দেখেন,
এ আল্লাহ।
এই যে।
ওই গেটটা খুলে দে।